ঠিক তেমনি ভাবে যারা ইসলাম চান, দিন চান, ইসলামের রাজ কায়েম হবে, ইসলামের রাষ্ট্র কায়েম হবে, তাদেরকেও বলতে চাই, আপনাদের ইমানি পরীক্ষা দেওয়া লাগবে, শুধু মুখে চালিয়ে হবে না। আল্লাহ তাআলা পরীক্ষা নেবে। আল্লাহ তাআলা পরীক্ষা কিছুদিন আগেও নিয়েছে, আপনারা সেই পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন। আপনারা সকলে আমি আনন্দিত খুশি হয়েছি। এলাকার সব যুবক ভাইরা পাঁচই আগস্ট যাই কি করেছে, অংশগ্রহণ করেছে। আমার যুবক ভাইরা খেলা খেলতে খেলতে বৃষ্টির ভিতরে চলে গেছে। আপনারা ইমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, সামনে আবার এমন পরীক্ষা আসবে, আপনাদেরকে কি করতে হবে? আপনাদেরকে শহীদ হওয়া লাগবে, রক্ত দেওয়া লাগবে, হাজত কাটা লাগবে, তারপরে ইসলামী রাষ্ট্র, ইসলামী ইমারত প্রতিষ্ঠা হবে, ততবা সম্ভব না, ততবা সম্ভব না। সেজন্য ঠিক আমরাও যদি কালিমার মর্ম বুঝে দাওয়াত দিই, আমাদের জেল খাটা লাগবে, হাজত খাটা লাগবে, আমাদের বাধা আসবে। তাদেরকে পরীক্ষা করার জন্য, তাদেরকে যাচাই করার জন্য, তাদেরকে বাছাই করার জন্য, প্রত্যেককে যাচাই বাছাই করার জন্য, এই জন্য আল্লাহ তাআলা নিজে নিজে দিন কায়েম করেন নাই। আল্লাহ রাসূলকে দুনিয়ার বুকে প্রেরণ করলাম, তিনি এখন দুনিয়ার বুকে নাই, তাকে যারা মডেল হিসাবে গ্রহণ করেছে, তাকে যারা রাসূল হিসাবে গ্রহণ করেছে, তাকে যারা শিক্ষক হিসাবে গ্রহণ করেছে, নেতা হিসাবে গ্রহণ করেছে, তারা এই দিন কায়েমের পথে অগ্রসর হয় কিনা, তারা দিন কায়েমের পথে থাকে কিনা, সেই জন্যই আল্লাহ তাআলা নিজে দিন কায়েম করেন নাই। দিনকে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের আইনকে চালু করার জন্য, দিন প্রতিষ্ঠা করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন, তাকে নবুয়ত প্রাপ্ত করেছেন। আল্লাহ তাআলা ইচ্ছা করলেই তো নিজে ইচ্ছায় দিনকে প্রতিষ্ঠা করতে পারতেন, পারতেন কিনা? পারতেন। তো করলেন না কেন? করলেন না কেন? করলেন না এই জন্যই আমাদের ভিতরে যারা ইমানদার দাবি করি, মুসলমান দাবি করি, আমাদের ভিতরে যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেক দাবি করি, আমাদের ভিতরে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিক দাবি করি, আমাদের ভিতরে যারা ইসলামী সংগঠন করি, সেই সংগঠনের দাবি করি, আমাদের ভিতরে যারা আমরা বলি যে অমুক পীরের মুরিদ, মুরিদ আমরা দাবি করি, তাদেরকে পরীক্ষা করার জন্য, তাদেরকে যাচাই করার জন্য, তাদেরকে বাছাই করার জন্য, প্রত্যেককে যাচাই বাছাই করার জন্য, এই জন্য আল্লাহ তাআলা নিজে নিজে দিন কায়েম করেন নাই। আল্লাহ রাসূলকে দুনিয়ার বুকে প্রেরণ করলাম, তিনি এখন দুনিয়ার বুকে নাই, তাকে যারা মডেল হিসাবে গ্রহণ করেছে, তাকে যারা রাসূল হিসাবে গ্রহণ করেছে, তাকে যারা শিক্ষক হিসাবে গ্রহণ করেছে, নেতা হিসাবে গ্রহণ করেছে, তারা এই দিন কায়েমের পথে অগ্রসর হয় কিনা, তারা দিন কায়েমের পথে থাকে কিনা, সেই জন্যই আল্লাহ তাআলা নিজে দিন কায়েম করেন নাই। বুঝতে পারছেন? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে যে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় উম্মত হবেন, কখনো নয়।
আপনি যে ইসলামী দল করলে যে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত হবেন কখনো নয়। আপনি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিলাদ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত হবেন কখনো নয়। আপনি যে সারাদিন জিকির করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় উম্মত হবেন কখনো নয়। আপনি যে রাসূল আল্লাহ তাআলা যে বলেছেন নামাজ পড়তে, রোজা করতে, হজ করতে, যাকাত দিতে, এইগুলো আপনি করলেই যে প্রিয় উম্মত হবেন তা নয়। তাহলে কি করা লাগবে? তিনি যে পথ দেখাই দিয়েছেন, যেভাবে ইসলামী আন্দোলন করে গিয়েছে, যেভাবে দিন কায়েমের পথে ছিলেন, যেভাবে রক্ত দিয়েছে, যেভাবে দান দান মোবারক শহীদ করেছে, ঠিক তেমনি ভাবে আমি আপনি আমি উম্মত দাবি করলে সেই পথে থাকা লাগবে, সেই কাজ করা লাগবে, সেই দলে থাকা লাগবে, ইসলামী আন্দোলন করা লাগবে। নতবা আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন না, যাকাত দেন, আপনার এটা কবুল ও মঞ্জুর হবে না। তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহু আকবার। ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীন কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটি তিন জায়গায় বর্ণনা করলেন সূরা ফাতারের ভিতরে, এবং বর্ণনা বর্ণনা করলেন সূরা সফের ভিতরে, সূরা তাওবার ভিতরে যে আয়াতটি তেলাওয়াত করেছে সূরা তাওবার নয় নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছে, আমি এই আমার রাসূলকে, আমার হাবিবকে দুনিয়ার বুকে প্রেরণ করেছি, দুনিয়ার বুকে পাঠাইছি। তার উদ্দেশ্য হলো হক, যে আপনার দিন, এই দিনকে কায়েম করবে, সফরের উপরে দিনকে রাখবে। সকল মানুষের যত মত আছে, যত মন্তব্য আছে, যত আপনার আইন আছে, যত আপনার মানুষ যে নিজের মন গড়া আইন তৈরি করে, সকল আইনের উপরে আমার কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করবে। সেই জন্য আমার নবীকে, আমার হাবিবকে দুনিয়ার বুকে আমি পাঠাইছি। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ সব কিছু ওপেন করে দিল। তার মহাগ্রন্থ আল কোরআন সূরাতুল আল ইমরান তিন নম্বর সূরা, তিন নম্বর পারা, আপনার বিশ নম্বর পৃষ্ঠা, পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছে, দিনকে বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়ে যারা অন্য দিন গ্রহণ করবে, অন্য দিন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করবে, যারা আমার কোরআনের আইনকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করবে না, আমার রাসূল যেভাবে জীবন দিয়ে গেছে, আমার রাসূল যেভাবে নিজের জীবনটাকে উৎসর্গ করে দেওয়ার জন্য চেষ্টা করেছে, তারা যতই নবীর উম্মত দাবি করুক, তারা যাতে আমার রাসূলের পথে না চলে, আমার রাসূলের মতে না মিল খায়, যাতে দিনকে কায়েম করার জন্য চেষ্টা না করে, দিনকে বাদ দিয়ে অন্য দিন গ্রহণ করে, তাহলে অহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তারা ইহকাল পরকাল উভয় জগতে কি হবে বলেন তো? ক্ষতিগ্রস্ত হবে। কি হবে বলেন তো? ক্ষতিগ্রস্ত হবে। তার মানে কি? তারা জাহান্নামে যাবে।
আমার রাসূল কিভাবে চলছে, কিভাবে দিন কায়েমের কাজ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি গত সপ্তাহে বলেছিলাম যে কালিমার মর্ম বুঝে দাওয়াতে কাজ করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই জন্য তার কালিমার দাওয়াতে বাধা প্রদান করেছিল। ঠিক আমরাও যদি কালিমার মর্ম বুঝে দাওয়াত দিই, আমাদের জেল খাটা লাগবে, হাজত খাটা লাগবে, আমাদের বাধা আসবে, নতবা বাধা আসবে। কালিমার মর্ম বুঝে না বুঝে দাওয়াত দিলে বাধা আসবে না। কথা কি বুঝতে পারছেন? ক্লিয়ার? সম্মানিত সুপ্র কোরআন প্রেমিক ভাইরা, রাসূল প্রেমিক ভাইরা, আজকে আমরা কালিমার দাওয়াত দিচ্ছি, অথচ কোন বাধা নাই। ফরিদ উদ্দিন মাসুদ সম্পর্কে একজন আলেম মন্তব্য করেছেন, সে সবচেয়ে সে একজন ভালো আলেম, সে একজন মুফতি, সে ইসলামের দুশ্মন নয়। অথচ ওই ফরিদউদ্দিন মাসুদ তিনি যখন আল্লামা সাঈদী রহিমাহুল্লাহ আলাইহি ফাঁসির রায় হলেন, গুলাম আজমের ফাঁসির রায় হবে, যখন আপনার শাহবাগে যায় আপনার যারা ইসলাম বিদ্বেষী, আজকে যাদের কোনো ঠিকানা নাই, নিশানা নাই, তাদের হাতে হাত মিলিয়ে এই ফরিদউদ্দিন মাসুদ বলেছিল যে আমি খুশি, আমি আনন্দিত, আমরাও চাই আল্লামা সাঈদীর ফাঁসি কার্যকর হোক, গুলাম আজমের ফাঁসি কার্যকর হোক। আজকে সেই আলেমকে আপনি হক্কানি আলেম বলতেছেন, এটা কখনো হতে পারে না। আপনার দলের মানুষ মানতে পারে, যারা যারা ইসলাম প্রেমিক, দিন প্রেমিক, ইসলামী দল কায়েম করতে চায়, ইসলামী রাজ কায়েম করতে চায়, তারা এটা মানতে পারে না। শাহরিয়ার কবিরও কালকে গতকাল না গত পরশু ধরা খাইছে, জানেন আপনারা। তিনিও বলছিলেন যে আল্লামা সাঈদীকে আপনার যুদ্ধাপরাধী বলে তাকে বিভিন্নভাবে কটূক্তি ভাষায় গালগালাজি করেছিলেন, মন্তব্য বিরূপ মন্তব্য করেছিলেন। আজ প্রত্যেকেই ধরা খাচ্ছে। আল্লাহ ধরে না, ধরে না, ধরে না, ধরলে পরে ছাড়ে না। অনেকে রাগ করতে পারেন, কেন সাল আল্লামা সাঈদীর নাম এত উল্লেখ করছে? তিনি কালিমার মর্ম বুঝে দাওয়াতি কাজ করেছিলেন, সেজন্য তার এত কি তারপর নির্যাতন, জুলুম শিকার হয়েছেন তিনি। হ্যাঁ, আর অন্যরাও করেছেন, আল্লামা মামুনুল হকও করেছেন, আল্লামা আমিন করেছেন, আল্লামা শফি করেছেন, আল্লামা আমির হামজা করেছেন, সকলেই করেছেন, তাকে তো আমরা স্বীকার করি। সম্মানিত সুপ্র কোরআন প্রেমিক ভাইরা, রাসূল প্রেমিক ভাইরা, আজকে দেখেন কিছু আপনার মানুষ আছে যারা আগে বামপন্থী ছিলেন, কোরআন চাইতেন না, ইসলাম চাইতেন না, ইসলামী দিন কায়েম হবে তারা চাইতেন না। যখন আপনার দেখলেন যে যে কোনো মুহূর্তে আপনার ছাতা ঘুরতে পারে, সাথে সাথে তারা কি করলেন, পদত্যাগপত্র জমা দিলেন যে আমরা এই দল থেকে পদত্যাগ করলাম। যেমন তুফাজ্জেলকে, আপনাদের ঘটনা জানেন, একজন মানুষকে পিটিয়ে হত্যা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। যারা হত্যা করেছে এমন আপনার নিউজ পাওয়া গিয়েছে, তারা ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেন দায়িত্বশীল তারা ছিলেন, যেমন আপনার সম্পাদক ছিলেন, বিজ্ঞান সম্পাদক ছিলেন, আর কি কি দায়িত্বশীল তারা ছিলেন। যখন দেখলেন যে আপনার বৃষ্টি আসতে পারে, যে কোনো সময় ছাতা ঘুরতে পারে, সাথে সাথে কি করলেন, পদত্যাগ করলেন। এখন তারা সমন্বয়ক হয়ে, যারা আসল সমন্বয়ক ছিলেন তাদের সাথে হাত মিলিয়ে কাজ করলেন। এখন তারা চাচ্ছে যারা বর্তমান দায়িত্বে আছে দেশের, তাদেরকে প্রশ্নের সম্মুখীন করতে চাচ্ছে। তারা বিভিন্নভাবে দেশের ভিতরে আবার হট্টগোল সৃষ্টি করার জন্য চেষ্টা করছে। তার মানে উপরে যতই দেখেন যে আপনার ওই বামপন্থীদের, নাস্তিকদের, নাস্তিক বলে রাগ করতে পারেন, তাগুত, নাস্তিকের তাগুতের মধ্যে পার্থক্য তো নাই, ওটা তাগুত। তাগুত নিয়ে আলোচনা হবে এই মাসের পরে, ইমান ইমান নিয়ে আলোচনা হবে যখন, তখন তাগুত কারা বুঝতে পারবেন। তাগুত মানে একটু সংক্ষেপে বলি না, আপনারা অনেকে বলতে পারেন আমাদেরকে নাস্তিক বলল, তাগুত বলল। তাগুত বলা হয় যিনি আল্লাহর আইনকে অস্বীকার করে, আল্লাহর আইনকে চায় না, এবং আরো যারা চায় তাদেরকে বাধা প্রদান করে, তোমাদেরও আল্লাহর আইন চেতে দেব না, তারা হচ্ছে তাগুত, তারা হচ্ছে নাস্তিক। আর এই কোয়ালিটি মানুষ কিছু ছিল ওই সময় আপনার, যখন বৃষ্টি আসা থেকে ছাতার পিঠ ঘুরাই দিয়েছে, এখন আবার আপনার মাথা চাড়া দিয়ে উঠতে চাচ্ছে। আমি বলতে চাই, যতই উঠতে চান, যতই চেষ্টা করেন, আপনার বুবুজান ঠিক যেমনি মামা বাড়ি দিল্লি যায় আসে, আপনাদেরকে বাছাই করে করে ছাঁটাই করে করে মামা বাড়ি দিল্লি পাঠানো হবে, ঠিক কিনা বলেন? এমন দুঃসাহস নেবেন না, রাগ করতে পারেন। সম্মানিত সূত্র কোরআন প্রেমিক ভাইরা, রাসূল প্রেমিক ভাইরা, আমাদের আদর্শ হবে কার বলেন তো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ গ্রহণ করতে হবে। আমাদের মডেল কে? আমাদের মডেল কে? বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লাকাদ কানা লাকুম ফি উসওয়াতুন হাসানা, আমাদের উত্তম আদর্শ, আমাদের উত্তম মডেল, যার মডেল গ্রহণ করব, যার আদর্শ গ্রহণ করব, যাকে শিক্ষক হিসেবে গ্রহণ করব, যাকে নেতা হিসেবে গ্রহণ করব, সে কি আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যে পথ দেখাই দিয়েছে, যে মত দেখাই দিয়েছে, যে পথে চলতে বলেছে, আমরা সেই পথে চলবি ইনশাআল্লাহ। সম্মানিত সুপ্রকরণ থেকে ভাইরা, রাসূল প্রেম ভাইরা, এই আগামী সপ্তাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ত্যাগ স্বীকার নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। একটি কথা মনে রাখবেন যে ইসলামকে কায়েম করার জন্য, দিনকে প্রতিষ্ঠা করার জন্য একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন। একটি উদাহরণ, যেমন একটি বিল্ডিং বানাতে হলে, এই বিল্ডিংটা বানাতে হলে আল্লামা সাইদ উদাহরণটা দিয়েছিলেন যে এই বিল্ডিং বানাতে হলে কত ইটকে আপনার পোড়া লাগছে বলেন তো? আগুনের ভিতরে পোড়া লাগছে কিনা? লাগছে কিনা? লাগছে। আপনার টুকরো টুকরো হয়ে আপনার অনেক ফিট মাটির নিচে যাওয়া লাগছে কিনা? যাওয়া লাগছে। আবার আপনার রোদে আপনার পোড়া লাগছে, বৃষ্টিতে ভিজা লাগছে, কত স্যাক্রিফাইস করা লাগছে, কত ত্যাগ স্বীকার করা লাগছে ইটকে। যখন আপনার ত্যাগ স্বীকার করে স্যাক্রিফাইস করে আপনার ফিটকে ফিট মাটির নিচে যায় সুন্দর ডালা দালান তৈরি হয়েছে, প্লাস্টার করেছেন, টাইলস করেছেন, তারপর সুন্দর কি ইমারত গঠন হয়েছে, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে যারা ইসলাম চান, দিন চান, ইসলামের রাজ কায়েম হবে, ইসলামের রাষ্ট্র কায়েম হবে, তাদেরকেও বলতে চাই আপনাদের ইমানি পরীক্ষা দেওয়া লাগবে, শুধু মুখে চালিয়ে হবে না। আল্লাহ তাআলা পরীক্ষা নেবে। আল্লাহ তাআলা পরীক্ষা কিছুদিন আগেও নিয়েছে, আপনারা সেই পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আপনারা সকলে। আমি যদি পারি না অসুস্থের কারণে, পায়ে ব্যথার কারণে, আমি আনন্দিত খুশি হয়েছি। এলাকার সব যুবক ভাইরা পাঁচই আগস্ট যাই কি করেছে, অংশগ্রহণ করেছে। আমার পায়ে ব্যথা ছিল, তার আগের দিন যায় আর পা ভাঙাতো, সে পাঁচই আগস্ট যেতে পারি নাই। আমার যুবক ভাইরা খেলা খেলতে খেলতে বৃষ্টির ভিতরে চলে গেছে। আপনারা এবারে পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, সামনে আবার এমন পরীক্ষা আসবে, আপনাদের কি করতে হবে? আপনাদেরকে শহীদ হওয়া লাগবে, রক্ত দেওয়া লাগবে, হাজত দেওয়া লাগবে, তারপরে ইসলামী রাষ্ট্র, ইসলামী ইমারত প্রতিষ্ঠা হবে, ততবা সম্ভব না, ততবা সম্ভব না। সেজন্য প্রস্তুত থাকেন জীবন দেওয়ার জন্য ইনশাআল্লাহ। রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের উপর অটুট থেকে, অবিচল থেকে আমাদেরকে আহ ইসলামী আন্দোলনের কাজ আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।